Branded medicine এবং জেনেরিক মেডিসিন, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ভালো কাজ করে বা কোনটা একটু কম ভালো কাজ করে, এই নিয়ে মানুষের মধ্যে অনেক রকম প্রশ্ন থাকে। আমাদের বিজ্ঞান কথা গ্রুপেও এটা নিয়ে মাঝে মধ্যেই অনেক রকম প্রশ্ন আসে, আমাদের বিজ্ঞান কথা সদস্যরা জানতে চান এটা নিয়ে। তো আজকে আলোচনা করব এই ব্র্যান্ডেড মেডিসিন এবং জেনেরিক মেডিসিন নিয়ে। তার আগে বুঝতে হবে ব্র্যান্ডেড মেডিসিন কি এবং জেনারিক মেডিসিন কি। অ্যাকচুয়ালি ওষুধের যে হচ্ছে মেন যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস থাকে সেই অনুযায়ী দেখতে গেলে দুটো কিন্তু একই জিনিস থাকে। ধরা যাক উদাহরণ হিসেবে ধরা যাক প্যারাসিটামল, একটা ব্র্যান্ডেড মেডিসিন, সেখানেও যে মেন ওষুধটা আছে সেটা প্যারাসিটামল, আর একটা জেনেরিক যেটা মেডিসিন সেখানেও কিন্তু আছে প্যারাসিটামল। কিন্তু তাহলে যদি একই জিনিস থাকলো, একই মলিকিউল থাকলো, তাহলে দামের পার্থক্যটা কেন? এটা আসতে গেলে আগে আমরা আলোচনা করব ব্র্যান্ডেড মেডিসিন। ব্র্যান্ডেড মেডিসিন কখন হয়? একটা যখন নতুন একটা মেডিসিন বাজারে আসে, যেটা আগে মানে অন্যান্য কোনো কোম্পানি বা অন্যান্য কোনো সংস্থা সেই ওষুধটাকে বাজারে নিয়ে আসেনি বা সেই ওষুধটার কোনো ব্যবহার নেই, এবং সেই ওষুধটাকে পুরোপুরি আবিষ্কার করতে হয় এবং সেটাকে নানাভাবে পরীক্ষা পর্যায়ে করে তারপর সেটাকে বাজারে আনতে হয়। তাই ব্র্যান্ডেড মেডিসিন অ্যাকচুয়ালি শুরু হয় তার হচ্ছে আবিষ্কার পর্ব থেকে, যখন গবেষণাগারে একটা নতুন কোনো ওষুধ নিয়ে কাজ শুরু হচ্ছে এবং তারপর সেটাকে পরীক্ষাগারে নানান রকম এক্সপেরিমেন্টের মাধ্যমে তার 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 কার্যকারিতা দেখতে হয়, সেটা ঠিকঠাক কাজ করছে কিনা এবং সেটা সত্যি সুরক্ষিত কিনা। তারপর যদি সেখানে ভালো ফলাফল পাওয়া যায়, তার পরবর্তী পর্যায়ে সেটাকে অ্যানিমেলের দেহে, মানে ধরুন কোনো র্যাট বা মাউস, এদের দেহে ইনজেক্ট করে বা দিয়ে দেখা হয় তার কার্যকারিতা। সেই কার্যকারিতা যখন সফল হয়, তারপরে শেষ পর্যায়ে কি হয়, সেই ওষুধটা মানুষের দেহে পরীক্ষা করে দেখা হয়, কারণ মেন টার্গেট তো মানুষ, তাই মানুষের দেহে পরীক্ষা করে করা হয়। এবং এই মানুষের দেহে পরীক্ষা পর্যায়ে অ্যাকচুয়ালি তিনটে পর্যায়ে হয়, ফেজ 1, ফেজ 2, ফেজ 3। সেটা আজকে এখানকার আলোচ্য বিষয় নয়। কিন্তু সেই পরীক্ষা যখন সফল হবে, তখন সেই কোম্পানিটা সেই যে নতুন আবিষ্কৃত ওষুধটা তারা বাজারে আনতে পারবে এবং তারা একটা তাদের পছন্দ মতো করে একটা নাম দেবে, যেটাকে বলা হয় ব্র্যান্ড বা একটা ব্র্যান্ড নেম বা একটা ব্র্যান্ডেড মেডিসিন। কিন্তু তার মলিকুল একটা থাকবে, সেটা অন্য, কিন্তু ব্র্যান্ড নেমটা অন্য, তখন সেটাকে বলা হয় ব্র্যান্ডেড মেডিসিন। কিন্তু জেনেরিক মেডিসিন এগুলো হয় না। এবারে ব্র্যান্ডেড মেডিসিনে কেন দাম হয়? যেহেতু এই একটা ওষুধকে আবিষ্কার করা থেকে শুরু করে তার পরীক্ষা পর্যায়ে কাটিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে একটা বিশাল একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং খরচ সাপেক্ষ ব্যাপার এবং বিশাল ব্যয়বহুল, যেটা আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে সেটা ধারণার বাইরে যে এক একটা নতুন ওষুধ বাজারে আনতে গেলে কত পরিমাণ অর্থের প্রয়োজন হয়।
তো সেই জন্যে কি হয়, যখন সেই ওষুধটা যখন সেই কোম্পানিটা আবিষ্কার করে বাজারে নিয়ে আসে, তার যে দীর্ঘ যে তার খরচ, একটা যে গবেষণার খরচ, পরীক্ষার খরচ, অবশ্যই সেটা তার দাম ওষুধের মধ্যেই সেটা আসবে, কারণ সেটা নিশ্চয়ই তারা বাদ দেবে না। এছাড়াও আরও একটা কি হয়, যেহেতু সেই ওষুধটা একটা নতুন, বাজারে কেউ ওষুধটা সম্পর্কে জানে না, ডাক্তারদের কাছে সেই ওষুধটা সম্পর্কে কোনো তথ্য নেই যে কিভাবে কাজ করে, কোন কোন মানে রোগীদের ক্ষেত্রে সেটা ব্যবহার করা যাবে, তখন কি হয়, একটা মার্কেটিং ফোর্স দরকার হয় সেই কোম্পানির। অর্থাৎ যাদেরকে আমরা দেখি ওই অ্যাজ ওই মানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা হয়, যারা ওই মানে আমাদের ডাক্তারদের সামনে গিয়ে কথা বলেন, তাদেরকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে তাদেরকে তথ্য দেন, যাতে ডাক্তাররাও সেটা একটা নতুন একটা ইনফরমেশন পান, তখন তারা ব্যবহার শুরু করে। তো ফলে এই গবেষণা থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত একটা বিশাল অঙ্কের একটা অর্থ খরচ হয় এবং সেই জন্যে কি হয়, ব্র্যান্ডেড মেডিসিনের একটা দাম হয় এবং সেটা অন্যান্য জেনেরিক মেডিসিনের থেকে অনেক দাম বেশি হয়। এবার অন্যদিকে জেনেরিক মেডিসিন, তো সেটার কনসেপ্ট কি না, এই ব্র্যান্ডেড মেডিসিনটা কিন্তু জেনেরিক মেডিসিন করা যাবে। যখন ওই কোম্পানি একটা নতুন ওষুধ আবিষ্কার করলো, তার একটা পেটেন্ট ফাইল করতে হয়, না হলে কি পেটেন্টটা কি, যেমন আমরা যখন কোনো একটা বাড়ি কিনি বা একটা জমি জায়গা কিনি, যে একটা দলিল লাগে, যে রেকর্ড, সেটা মানে কি সেটা আমার জায়গা, যাতে অন্য কেউ আমার থেকে নিয়ে নিতে না পারে। পেটেন্টের ক্ষেত্রেও সেটা জিনিসটা একই। একটা কোম্পানি যখন এত কয়েক হাজার কোটি টাকা খরচ করে যখন একটা ওষুধ আবিষ্কার করলো, তারাও তো চাইবে না যে অন্য কেউ যে কোনো ফট করে তার ওষুধটা বানিয়ে সেটা বাজারে নিয়ে আসুক, তাহলে ওদের তো যে টাকা মানে খরচ হচ্ছে, তো সেই টাকা তো উঠে আসবে না। তো সেটাকে বলা হয় পেটেন্ট করা। তখন পেটেন্ট করতে হয় যে তার একটা যে সেটা অন্য কেউ বানাতে পারবে না, বাজারে আনতে পারবে না, এবং তার একটা মেয়াদ হয় 10, 15 কি ওই 20 বছর পর্যন্ত একটা মেয়াদ হয়। কিন্তু যখনই মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে, তখন ওই ওষুধরা আর ব্র্যান্ডেড ওষুধরা, যেটা মেন ওষুধ তৈরি, সেটা যে কোনো কোম্পানি, যে কোনো অন্যান্য কোম্পানি, ছোট বড় কোম্পানি সেটাকে বানিয়ে সেটাকে বাজারে বেচতে পারে এবং অনেক কম দামে বেচে। কেন হয় সেখানে কম দামে কেন হয়? কম দাম কারণ হয় তার যে দীর্ঘ যে গবেষণার খরচ সেটা লাগে না, যেটা প্রায় 50, 60 কি 70%। তারপর কি, যেহেতু সেই ওষুধটা ইতিমধ্যেই বাজারে আছে, ডাক্তাররা ব্যবহার করছেন যে 10, 15, 20 বছর, সেই ওষুধটা ইতিমধ্যেই মানে ডাক্তারদের কাছে পরিচিত এবং ডাক্তাররা তার যে পেশেন্টদেরকে তারা হচ্ছে ব্যবহার করছেন। ফলে কি নতুন করে এই ওষুধটাকে জানানোর জন্য কোনো মার্কেটিং ফোর্সের দরকার পড়ে না। ফলে কি ওই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আর সেভাবে ওই মানে এই পর্যায়ে কোনো মানে দরকার পড়ে না। সেই জন্য কী হয়, তাহলে মার্কেটিংয়ের যেটা বড় খরচ সেটাও কিন্তু কমিয়ে আনা যায়। এর ফলে দেখা যায় একটা ব্র্যান্ডেড মেডিসিনের যে দাম, সেই ওষুধটাই একটা জেনেরিক মেডিসিন হয়তো তার 60 থেকে 70% দামে, মানে অল্প দামে সেটা বাজার থেকে কিনতে পাওয়া যাচ্ছে। তার কারণ এটাই, এই রিসার্চ গবেষণা বা হচ্ছে মার্কেটিংয়ের যে খরচ সেটাকে পুরোপুরি কমিয়ে আনা হচ্ছে। এটা একটা দিক। কিন্তু অনেক মানুষের ধারণা আছে যে ব্র্যান্ডেড মেডিসিন সেটা ভালো কাজ করে আর জেনেরিক মেডিসিন ভালো কাজ করে না। এটা একেবারে সঠিক ধারণা নয়। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী একটা ব্র্যান্ডেড মেডিসিন যেভাবে কাজ করবে, একটা জেনারিক মেডিসিনও একইভাবে কাজ করা উচিত। কারণ যে মেন পার্থক্য বললাম যে, কারণ ওই দামের পার্থক্য হয় হচ্ছে কি, কারণ মানে ওই রিসার্চের খরচটা এখানে লাগে না, মার্কেটিং খরচ এখানে লাগে না। এবারে কি, যখন একটা নতুন মেডিসিন হয়, তার যে পরীক্ষা নিরীক্ষার জন্যে একটা প্রত্যেকটা জিনিস একটা যে হচ্ছে নিয়ম আছে, সেগুলো প্রচণ্ড কঠোর। এবং প্রত্যেকটা নিয়ম কোনো যেগুলো মানে আমরা যেগুলো বলি ড্রাগ কন্ট্রোল বোর্ড বা ওষুধ নিয়ামক সংস্থা, তাদের কাছে প্রত্যেকটা স্টেপে স্টেপে তাদের কাছে রিপোর্ট পাঠাতে হয় এবং তারা যদি সব দেখে ঠিকঠাক আছে তখনই তারা ছাড়পত্র দেয়। এবারে কি, জেনেরিক মেডিসিনের ক্ষেত্রে ওইগুলো দরকার পড়ে না, কিন্তু যখন আমরা উৎপাদন করছি, আমরা প্রোডাকশন করছি এবং তার একটা কোয়ালিটি কন্ট্রোল করতে হয়, তার একটা ফর্মুলেশন করতে হয় প্রপারলি, সেগুলো কিন্তু চেক করতে হয় এবং সেগুলোর জন্য একটা আন্তর্জাতিক বা প্রত্যেকটা দেশের একটা নির্দিষ্ট গাইডলাইন থাকে এবং প্রত্যেকটা কোম্পানিকে সেই গাইডলাইনগুলো মেনে চলা উচিত। এবং একটা ওষুধের জন্যে যে আনুষঙ্গিক, শুধু তো ওই মলিকুলটা না, তার সাথে অনেক কিছু জিনিস যেগুলো এক্সিপিয়েন্ট বলা হয়, যোগ করা হয়, সেগুলোরও একটা মানে ভালো কোয়ালিটি বা একটু কম ভালো কোয়ালিটির আছে। কিন্তু মানে তাদেরকেও প্রমাণ করতে হয়, যারা জেনারিক মেডিসিন বানাচ্ছে ওদেরকেও প্রমাণ করতে হয় বা ওদেরকে প্রমাণ দিতে হয় যে হ্যাঁ, ওই ওষুধটা ওই অ্যামাউন্টে একইভাবে কার্যকরী হচ্ছে যেটা ব্র্যান্ডেড মেডিসিনে অলরেডি পাওয়া যায়। তো সেইভাবে দেখতে গেলে কিন্তু ব্র্যান্ডেড মেডিসিন এবং জেনারিক মেডিসিনের মধ্যে কোনো রকম পার্থক্য নেই বা কোনো রকম পার্থক্য থাকার কথা নয়। যদি কোনোভাবে পার্থক্য পাওয়া যায় জেনারিক মেডিসিনে তার কার্যকারিতা কম, তাহলে অবশ্যই সেখানে যে প্রোডাকশন বা কিউসি বা যেগুলো মানে যেগুলো তার যে মানে ভালো করে সেটাকে দেখভাল করা, সেখানে হয়তো কোনো গাফিলতি ছিল বা অন্য কোনো কারণে হয়েছে। না হলে কিন্তু তাত্ত্বিকভাবে দেখতে গেলে একটা ব্র্যান্ডেড মেডিসিন এবং একটা জেনারিক মেডিসিনের মধ্যে কোনোরূপ পার্থক্য থাকে না, শুধুমাত্র এই দামের পার্থক্য ছাড়া, এবং দামের পার্থক্যটা বললাম এই কারণে। তো সুতরাং কারোর মধ্যে এরকম মানে এই ধারণা থাকাটা একেবারেই ঠিক নয় যে ব্র্যান্ডেড মেডিসিন মানে সেটা ভালো কাজ করবে আর জেনারিক মেডিসিন মানে নয়, আসল মানে সেটা সঠিক নয়। দুটো ওষুধই একইভাবে কাজ করবে। এবং তারপরেও আমরা দেখি কি একই ধরনের ওষুধ বিভিন্ন কোম্পানির বিভিন্নভাবে দাম হয়, একটা একটু মানে কম দাম, একটা মাঝারি দাম, একটা বেশি দাম। এগুলোও নির্ভর করে অন্যান্য অনেক কিছু ফ্যাক্টরের উপরে, কারা কিভাবে কোন প্রসেসে তারা উৎপাদন করছে এবং ওষুধের সাথে যে আনুষঙ্গিক জিনিসগুলো তারা কোন কোয়ালিটির ব্যবহার করছে।
তারা যদি একটু ভালো কোয়ালিটির হয় তাহলে অবশ্যই সেখানে দামটা বাড়বে। একটু যদি তাদের যদি প্রসেসটা যেটা মানে আরও সফিস্টিকেটেড প্রসেস হয় তাহলে একটু সেখানে দাম বাড়বে। কিন্তু এখানে কোনোটাতেই কিন্তু মানে ওষুধের যে মেইন ওষুধের যে কার্যকারিতা বা যে কোয়ালিটি, সেখানে কোনোভাবেই কম্প্রোমাইজ হওয়ার কথা নয়। এবং যদি সেটা কম্প্রোমাইজ হয় তাহলে সেখানে যখন কিউসি হয়, যেগুলো চেক হয়, সেখানেই সেই ওষুধটাকে বন্ধ করে দেওয়া উচিত এবং সেই ওষুধটা বাজারে আসতে পারে না, সেটা ব্র্যান্ডেড হোক বা জেনেরিক মেডিসিন হোক। তো সেই প্রেক্ষিতে বলতে গেলে দুটো ওষুধই একই। আপনার যার যেটা ক্ষমতা হবে, যদি কারো ব্র্যান্ডেড ওষুধ কেনার ক্ষমতা থাকে সে তাহলে যেটা বেশি দাম দিয়ে ব্র্যান্ডেডটা কিনবে, বা যার হয়তো সেই অর্থনৈতিক সামর্থ্য নেই তারা এমনি যেগুলো জেনেরিক মেডিসিন মানে অনেকটাই অল্প দামে পাওয়া যায় তারা সেগুলো নেবে। কিন্তু দুটোর মধ্যে কার্যকারিতার কোনো রকম ফারাক থাকার কথা নয়।